পিছনের ভিউটা দেখো, আমরা এটা দেখেই মোটামুটি আপাতত ফিদা হয়ে আছি।
দারুণ লাগছে একদম। হুজ্জুতি ঘাটে যাবো, তাই হুজ্জুতি ধরেছে, আজ আমি কল ছাড়া যাবো না।
কোলে বসে যাবে, হ্যাঁ বরের কোলে বসবে। তা তোমার পিছনে কি আছে দেখেছো কি? টেন্টগুলো তো এখন দেখানো হয়নি, দেখাবো বিকালবেলা দেখাবো।
একটা দিনের ট্যুরের জন্য কিন্তু মৌসুনি আইল্যান্ড অবশ্যই আসতে পারো।
বেশ বড় সাইজের একটা পাবদা এখানে চলে এসেছে, বেশ বড় সাইজের চিংড়ি, এত কালারফুল লাগছে তো, মানে এই খাবারগুলো।
এই যে মডেলার কিন্তু বসে পড়েছে এখানে মডেলিং করতে। শুভ সকাল বন্ধুরা, ভিলস্ট্রি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে এখন দেখো রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা আশা করি বুঝতেই পেরেছো। আজকে যাচ্ছি আমরা মৌসুনি আইল্যান্ড। আর এখানে যাওয়ার জন্য এই যে এখন 5টা 20 বাজে, মানে প্রায় 5টার আগে থেকে কিন্তু আমরা উঠে রেডি হচ্ছি। যেতে তো বেশ অনেকটা রাস্তা জানোই তো। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কারা কারা যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবটাই দেখতে পাবে, তোমরাও সঙ্গে থেকো।
বারুইপুর
হ্যাঁ, বারুইপুর চলে এসেছি। বারুইপুর এখন সকাল 6টা বাজে, সকাল 6টার সময় বারুইপুর।
কটা?
ভাবো, বিছানা ছাড়ি না। এই দেখ কচি কাচাগুলো সব দাঁড়িয়ে আছে।
8টা, 7:30, 8টা।
হয় আমরা চলে যাই।
ছটা ট্রেন ঢুকে গেল,
নামখানা ট্রেন একদম ডট 6টায় ঢুকলো।
6টাতেই ঢুকছে।
আর এই যে 2 ঘন্টা জার্নি হবে এই ট্রেনে। ট্রেন নামখানা ট্রেন এখন এসে গেছে, ভিড় আছে মনে হচ্ছে। 6টার সময়ও ভিড়।
সকালে ভিড় থাকে না এখন, ওই ট্রেন ঢুকছে।
ট্রেনে একের পর এক খাবার আসছে। আমাদের তো ঝালমুড়ি খেয়ে তো পেটটা ভরে গেছে, আর বাচ্চারা এইসব দেখে তো আরো বেশি মন চাইছে খেতে। খুশি নিবি নাকি? হ্যাঁ, 6টা 57 বাজে, এখন আমরা চলে এসেছি লক্ষ্মীকান্তপুর। মানে 6টার সময় ট্রেনে উঠেছি, 6টা 57-তে 1 ঘন্টার মধ্যে লক্ষ্মীকান্তপুর চলে এসেছি। আরো 1 ঘন্টা লাগবে। তো চলো, এখন কিন্তু ট্রেন ফাঁকা। চলে যাবে বিদেশে, চলে যাবে ছেলে মেয়ে, ট্রেন থেকে নেমে যাবি। বাপরে বাপ, এই দেখো এখন ঘুরতে যাওয়া হচ্ছে, কিন্তু ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। কালকে থেকে একজনের মনে রাগারাগি দুজনে ছিল, সেখান থেকে আবার একজন হয়ে গেল।
আরে ওর দলটা আমার ভারী করতে হবে।
আর এই দলটা
দুটো একরকম।
এক
হোটেলটা ওখানে আমার, আমি যেটা বলে ঢুকতে দেবো না, আমি যেটা বলবো সেটা হবে।
অত শুধু একের পর এক খাবার কিনছে। এই দেখো পর পর শুধু খাবার আসছে আর কিনেই যাচ্ছে। মানে কত রকম খাবার খাওয়া হয়ে গেল, তাও রয়েছে। আসছে ঘুগনি। এ তো ও দেখতে তো দারুণ।
এই যে চলো ঢুকে গেলাম নামখানা, তো 2 ঘন্টা জার্নি কম।
2 ঘন্টা জার্নি আমাদের কমপ্লিট হলো। চলো
চলো। আচ্ছা এই দেখো কি ডান্স করছে দেখো। আচ্ছা এখন টোটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এখান থেকে টোটো ধরবো, নৌকাঘাটে যেতে হবে।
স্টেশনের পাশেই
পাতিবুনিয়া আছে বলছে, আর হুজ্জুতি ঘাট আছে বলছে, হুজ্জুতি ঘাটে যায় বলছে, 50 টাকা ভাড়া বলছে।
হুজ্জুতির ঘাটেই যায়। হুজ্জুতি ঘাটে যাবো, তাই হুজ্জুতি ধরেছে, আমি কল ছাড়া যাবো না।
কোলে বসে যাবে, হ্যাঁ বরের কোলে বসবে। তা শোন তো, বসো না, কি হয়েছে?
চলো যাওয়া যাক। এখন প্রায় 45 মিনিট মতো লাগবে মনে হচ্ছে। তো শিরানি কোথায় এলে? হুজ্জুত ঘাট। হুজ্জুত ঘাট? হুজ্জুত, এবার হুজ্জুত করবি? জন্য কিন্তু হুজ্জুতি ঘাটে চলে এসেছি। নামটা নিশ্চয়ই ঠিক বলছি, সামনে দেখি। কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছে, হ্যাঁ, বাড়ি যাওয়ার ফিলিংস হচ্ছে,
হ্যাঁ হুজ্জুত, হ্যাঁ হুজ্জুত ঘাটে চলে এসেছি। আর সামনে এত সুন্দর একটা মানে কি বলবো নদীর জলটা যাচ্ছে, কি ভালো লাগছে, তাই না?
পুরো সুন্দরবনের ফিলিংস।
হাওয়া কিন্তু, হ্যাঁ একদম একদম। এখন কিন্তু নৌকো ওই পারে আছে, 9টার সময় আসবেন, দেরি আছে, 5 থেকে 10 মিনিট মতো বাকি আছে। নৌকো ওই যে ওপার থেকে আসবে, ওই পারে আমরা যাব।
ওই দূরে আছে।
তো দারুণ লাগছে কিন্তু। ঘাটে এসে কিন্তু খিদে পেয়ে গেছে, তাই এই যে খিচুড়ি খাচ্ছি। আর এটা তো স্পেশাল সব জায়গায় থাকে, জগদীশের মা সবসময় পাঠিয়ে দেয় মামিমা। আর বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা খায়, তার সাথে সাথে কিন্তু আমাদেরও খাওয়া হয়ে যায়।
মাইমা সবসময় করে দেয়। কেমন হয়েছে বলো?
দারুণ। আর এবার নৌকো এসে গেছে, কিন্তু নৌকোটা যা তুলছে, এই যে কি করবে সব তার ঠিক।
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ?
হ্যাঁ
কি ভয়তে নিচে বসে পড়েছো? ঢেউয়ের জ্বালায়? হ্যাঁ, আর বাকিরা সব ওইদিকে আছে।
ফ্রি ঘাটের টাকা এখানে নিল তো কুসুমতলা।
কুসুম তলায়
ক টাকা? 10 টাকা করে।
ঠিক আছে।
হুজ্জুতি থেকে সবাই হুজ্জুতি করে যাচ্ছে এখন সোনারতরীতে।
কুসুমতলার ঘাট এটা।
সোনার তরী, এটা কি ঘাট?
হ্যাঁ সোনার
কি ঘাট?
কুসুমতলা ঘাট।
ভালো করে দেখে নিয়েছো ওটা কুসুমতলা।
কুসুমতলা।
আবার টোটোয় উঠে গেছি। এটা কত
আর সব কুসুম কলিরা বসে আছে, কুসুম কলিরা বসে আছে।
সব কুসুম কলিরা তলায় বসে।
দেখো সুকুমারের রাজ্যে চলে এসেছি আমরা।
একদম মৌসুমি আইল্যান্ডের একদম কাছেই রয়েছি কিন্তু।
পুরো একদম সমুদ্রে
দেখিয়ে দিই, আবার দেখিয়ে দিই।
হ্যাঁ
এই যে আইল্যান্ডের পাশেই আছে।
সুন্দর আসছে, চড়া আছে, মানে গিয়ে বসতেও পারা যাবে, কিন্তু সুকুমার চারিদিকে শুধু সুকুমার, গন্ধ নিতে পারছি না। আর তার উপরে আমরা এমন একটা জায়গায় এসেছি, সোনার তরী বলে এই রিসর্টটা রয়েছে।
সবকিছুই ভালো, কিন্তু একটু ফাঁকা,
হ্যাঁ অনেকটা দূরে, মানে মেন যেখানে সবাই যায় জমজমাটি ব্যবস্থা রয়েছে সেখানটা কিন্তু নেই, আমরা অনেকটা দূরে আছি।
আইল্যান্ড থেকে দূরে।
সোনার তরী বলে এই রিসর্টে এসেছি, কিন্তু এখানটা ফাঁকা বলে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারবো না। মেনলি গন্ধ প্লাস ফাঁকা এরিয়া, একদমই বাচ্চাদের নিয়ে একটু জমজমাটি যেখানে লাইটিং ফাইটিং আছে সেই জায়গাটা না হলে ভালো লাগবে না।
রাতে আমাদের আরো ভয় লাগবে সম্ভবত। হুম হুম হুম, একদম একদম।
তো সেই জন্য আমরা এখান
আবার সেখানে যাবো আমরা,
হ্যাঁ
থেকে আবার চলে যাচ্ছি, মন খারাপ। তবে এখানে আরো একটা কথা বলে দিই যে আমাদের সাথে কি একটা ঘটেছে। আমরা যখন টোটোতে করে আসি তখন কিন্তু একটা কুকুর দৌড়ে দৌড়ে আসছিল এবং আমাদের বাধাও দিয়েছে, পুরো গাড়ি আটকেও দিয়েছে।
হ্যাঁ, একদম। গাড়ির সামনে এসে দাঁড়িয়েই ছিল, গাড়ি দাঁড়িয়ে ছিল।
মানে এটা অবাস্তব জিনিস, কিন্তু তোমরা কতটা মানো কি না মানো আমরা জানি না, তবে আমাদের কাছে খুব একটা হ্যাঁ ভয়
আমরা বলা বলি করছিলাম ব্যাপারটা নিয়ে যে কিছু তো একটা ব্যাপার আছে।
কিন্তু সত্যি সেটা ফলে গেছে।
হচ্ছিল, একটা ভয় হচ্ছিল যে কিছু একটা সমস্যা হতে পারে
হ্যাঁ হুম,
এদিকে আবার এটাও হারিয়ে গেল,
সত্যি।
হেডফোনও
হ্যাঁ একটা
বোটটাও হারিয়ে গেল, বোটের
হারিয়ে গেল
হেডফোন,
এয়ারফোনটা
ওই গাড়িতে, ওই গাড়িতেই।
হ্যাঁ।
ওই গাড়িতেই।
তো এরকম একটা ঘটনা ঘটেছে, আর কিছু করার নেই, তবু আমাদের জানিয়ে দিয়েছিল এবং আমরাও সেটাকে ঠিকঠাক করেছি।
হ্যাঁ,
এখানে আমরা আগে থেকে বলে দিয়েছিলাম রান্না করার জন্য, সেই জন্য আমাদের পমপ্লেট মাছ কিনে নিয়েছিল, সেই মাছগুলো এখন আমরা নিয়ে চলে যাচ্ছি অন্য একটা রিসর্টে। তো এনারাই ঠিক করে দিয়েছে, মানে আমাদের <laughs> সম্ভব নয় এখানে থাকবো না বলে, তাই ওনারাই ঠিক করে দিয়েছে।
যেখানে সব হ্যাঁ,
আর যেহেতু এটা সুশান্তর বন্ধু পরিচিত বলে সেই জন্য আমাদের কিন্তু এটা ব্যবস্থা করেছে, আর অন্য কেউ হলে হয়তো এটা ব্যবস্থা করতোই না, তাই না?
সেজন্য আসা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অচেনা হলে করতো না।
হ্যাঁ, তোমরা যদি আসো অবশ্যই জেনে শুনে আসবে, কেউ যদি এরকম ভাবে মৌসুনি আইল্যান্ডে আসো। কি আছে? পমপ্লেট আর চিংড়ি। এই যে আমরা এখানে খাচ্ছি না বলে এগুলো চলে যাচ্ছে, আমরা যে রিসর্টে যাচ্ছি সেখানে।
এখন হ্যাঁ নিয়ে যাও। এবার ওরা আগে যাচ্ছে, তারপর আমাদের টোটো আসবে, আমরা যাবো সবাই। আবার একটা রিসর্টে চলে এলাম, আর এটা হলো খুশি রিসর্ট। দেখি কেমন, প্রচুর ধরনের রয়েছে, তার মধ্যে এই যে এখানটা।
আচ্ছা, আমরা চলে এসেছি কোন রিসর্টে জানো তো?
লস্যি আমাদের লস্যি মস্তি খায়।
খুশি রিসর্ট।
হ্যাঁ একদম একদম চলে এসেছি এখানে রিসর্টের মধ্যে।
এখন সোনুমনু নাম হয়েছে, সোনুমনু ক্যাম্প। হ্যাঁ, এখানে সব দেখাবো,
ঘরগুলো অবশ্যই দেখাবো, তবে আসার সঙ্গে সঙ্গে একটা welcome drinks রয়েছে, যেটা এখানে আসলেই কিন্তু পাওয়া যায়। অনেক জায়গায় ডাব দেয়, অনেক জায়গায় লস্যি দেয়, যেখানে যেরকম।
যেখানে যেমন যা ব্যবস্থা আছে। এখানে দাদা কি আছে?
এখানে কিন্তু
আমাদের এখন যদি ক্যাম্পাকোলা দেওয়া হচ্ছে, এবারে গরম পড়ে গেলে আমাদের লস্যি দেওয়া হবে।
লস্যি দেওয়া হবে, ঠিক আছে। সবাইকে একটা করে ক্যাম্পাকোলা দিয়ে দিচ্ছে দাদা।
না চাইলে কাকা লস্যিও দেবে, সেটা কাকা খুব সত্যি খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো,
আমাদের ফার্স্ট থেকে ব্যবহার
আর একটা আপনার কাছে আবদার রয়েছে, আমাদের সন্ধ্যাবেলা আমাদের গান বাজনা আর ওই যে চিকেনের
নিশ্চিন্তে থাকুন,
বারবিকিউ
বারবিকিউর ব্যবস্থা।
ওটা সেটা একদম দারুণ করে দেবো, চিন্তা নেই।
একদম একদম।
যাই হোক,
ওখানে গোল করে বসবেন, ওখানে আগুনটা ধরানো হবে, ওখানটায় আপনার এনজয় করবেন, সাউন্ড সিস্টেম থাকবে হয়ে যাবে।
বারবিকিউ রেডি হবে ওখানে, বারবিকিউ সন্ধ্যাবেলায়।
ঠান্ডা এখন প্রচন্ড।
আচ্ছা দাদা, দুপুরে কি খাওয়া দাওয়া আছে বলে দিলেও হয়ে যেত একবার।
ভাত, ডাল, আলু ভাজা, মাছ থাকবে তিন রকম, প্রত্যেকটা জায়গায় দু রকম করে মাছ, আমার এখানে তিন রকম মাছ থাকবে।
এই ওখানে দেখো একবার।
তিন রকম মাছ আছে, বাস একটা একটা স্পেশাল মাছ রয়েছে তাহলে সাথে,
হ্যাঁ হ্যাঁ, এটা তারপর আপনার সবজি থাকবে একরকম, আর আলু ভাজা, তার সঙ্গে সঙ্গে চাটনি এবং পাঁপড়।
একদম চাটনি এবং পাঁপড়।
সন্ধ্যেবেলা তো মুড়ি মাখানো, দুধ চা বলে দুধ চা, লাল চা বলে লাল চা।
আচ্ছা,
তারপরে আপনার রাত্রিবেলা চলে যান,
ভাত রুটি।
ভাত রুটি যেটা বলবেন তার সাথে চিকেন থাকবে, এবং মটন বললে তার সঙ্গে 100 টাকা এক্সট্রা পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা পে করতে হবে, মাটন বললে মাটনও হয়ে যাবে। ঠিক আছে একদম।
তারপরে সকালবেলা চলে যান ব্রেকফাস্টে চা বিস্কিট থাকছে, সকালে লাল চা করি আমরা এবং বিস্কিট। তারপরে আপনার লুচি থাকবে, সবজি থাকবে, ডিম থাকবে এবং তার সঙ্গে একটা করে মিষ্টি।
আচ্ছা, সকালের ব্রেকফাস্টটাও দারুণ, একদম মিষ্টি মুখ করে ছাড়বে।
মানে মিষ্টি মুখ করিয়ে একদম তোমাদেরকে একদম মানে সুন্দরভাবে, যাতে তোমরা তোমাদের
ওটা কটার দিকে ছাড়তে হবে মোটামুটি রুম?
আমাদের চেক আউট হচ্ছে আপনার 10টা।
সকাল 10টার মধ্যে মোটামুটি।
ঠিক আছে।
ঠিক আছে, কোনো চাপ নেই।
ঠিক আছে, সল্ট ভেরি বলে একটা জায়গা আছে, সেখানটা হচ্ছে আপনার যে টাওয়ারটা আছে, সল্ট ভেরি টাওয়ার, ওটা লাইট হাউস বলা হতো আগে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
মানে জাহাজের নিশানি, সেটা দেখা যায়। এবং আপনার ম্যানগ্রোভ আছে, হ্যাঁ হেঁটে যাওয়া যাবে।
কত এখান থেকে হেঁটে চলে যাবে নাকি?
এখানে একটা ওখানে মন্দির আছে, শিব মন্দির একদম নদীর ধারে আছে,
আচ্ছা, বাহ
মানে জাগ্রত। আবার মন্দিরটা নাকি আমি শুনেছি খুব জাগ্রত,
খুব জাগ্রত।
বাহ বাহ বাহ।
ওটা ওইখানে আগে সোনারতরী ক্যাম্প ছিল, তার একটু আগেই
জাগ্রত মন্দির।
আচ্ছা,
সোনারতরী ক্যাম্পটা ভেঙে গেছে অনেক আগেই।
হ্যাঁ
ও ওইটা ওখানে করেছে সেই জন্য। আচ্ছা আচ্ছা, ও সোনাতরীটা ওখানে ছিল একদম।
তাহলে চেষ্টা করা হবে বিকেলবেলা ঘুরে আসার। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই।
দারুণ।
আরও একটা আছে,
একটু রেস্ট টেস্ট নিয়ে।
কাকু তো আমাদের সঙ্গে আছে,
আর একটা ঠাকুরের স্থান আছে, পাঁচুর থান বলে এটা এই নামে আছে, খুব নাম, সেটা বাগডাঙ্গার ওদিকে, ওটা টোটো করে যেতে হয়,
আচ্ছা আচ্ছা,
অনেকটা
অনেকটা দূর আর কি, সেটা দেখা যাক আর সম্ভব যদি আমাদের
অনেকটা দূরে।
হ্যাঁ, কতটা কি রেস্ট নিয়ে কি হয় কত।
সময় সাপেক্ষ। হ্যাঁ
তো এসি চালাতে হবে নাকি?
এসি আর চালাতে হবে না।
না, এসি দরকার নেই, এখানে পাখা চালালে।
ওপরে তো ইয়ে করা রয়েছে, সেট রয়েছে, তার জন্য হ্যাঁ পাখাটা রয়েছে, পাখাও চালাতে হবে না।
হ্যাঁ একদম দারুণ দারুণ। তবে এই ঘরে অনেকজন থাকতে পারবে, এত এত বড় বেড।
আর হ্যাঁ, শুধু বেডটা দেখো, আমরা কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছি, তিনজনে তিনটে রুম নিয়েছি।
হ্যাঁ, সবার একই রকম রুম।
হ্যাঁ, যেখানে কিন্তু ছজন ভালোভাবে থাকতে পারবে, কিন্তু ছজনের কোনো ব্যাপার নেই, এখানে কিন্তু পার হেড হিসাব রয়েছে, কারণ খাওয়া দাওয়া যেহেতু, তো সেই জন্য আমরা
হুম, পার হেড
না না, তিনটে থাকবে।
তিনজনই আলাদা আলাদা ঘর নিয়েছি। তো চলো এখন এবার স্নান টান ফ্রেশ হবো, তারপরে আবার লাঞ্চ করবো।
একদম ফ্রেশ হবো এবার।
চলো।
পাশে একটা আয়না আছে, আর এদিকে বাথরুম তো আছে, বাথরুম পরিষ্কার দেখেছি। গিজারও আছে, শীতকালে আসলে গিজারও পেয়ে যাবে।
খাস না।
আবার ভাত খাবি,
তো চলো বন্ধুরা দেখতে থাকো, বাইরে তো অনেক কিছু আছে, ওগুলো সবই দেখাবো। দোলনা আছে, ওদিকে টেন্ট আছে, যে তাঁবু যেগুলো হয়, বারবিকিউর জন্য আছে।
সবকিছু দেখতে পাবে। এখন সব দেখালে হবে না, সব কিছুই দেখাবো তোমাদের, একটু ওয়েট করো।
হ্যাঁ আমি দূর থেকে দেখিয়ে দিলাম একদম। ঢেউ আসছে বাচ্চারা, ও এই চলে এলো সামনে সামনে, আয় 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 আয়।
কাছে আয়, কাছে আয়, কি করছে দেখো বাচ্চারা, ভীষণ মজা হচ্ছে।
হ্যাঁ দারুণ,
মানে আমরা এসে জাস্ট এই যে চেঞ্জ করেছি, মানে স্নানও করে নিয়েছি, ফ্রেশ হয়ে পেটে ছুঁচো ডাকছে, মানে খাবার দেয়নি বলে আমরা এখন আবার এই সব ভিউজটা দেখতে চলে এসেছি। আর ভিউজটা দেখতে পাচ্ছি এত সুন্দর, মানে ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে, বলবো।
ঢেউটা আসছে যেন পুরীর ঢেউ আসছে।
জলে না নামতে পারলেও মজা আছে, জলে নামার দরকার নেই।
তোমাদের কি মনে হচ্ছে? হ্যাঁ একদম একদম। আর আজকে এসে তো স্নান করে নিয়েছি, বুঝতেই পারিনি যে এইভাবে যাওয়া যাবে কিনা, ভয়ে আর যাইনি। তবে কালকে অবশ্যই যাবো।
হ্যাঁ
বাবু
আমাদের কুট্টুস দেখো, কুট্টুস দেখো, কুট্টুস আর খুশি দেখো কি মজা করছে।
হাত দিয়ে নয়,
ও আবার লিখছে ওরা। এই তো জল চলে এসছে, পায়ের কাছে জল চলে আসছে। ঢেউ দেখো, ঢেউ দেখো।
দারুণ দারুণ। আর ঢেউয়ের সাউন্ডটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ
ঢেউয়ের যে আওয়াজ সেটা কিন্তু মারাত্মক।
আরো আসো, কুট্টুস ডাকছে, আরো আসো, কাছে আসো।
একটা দিনের ট্যুরের জন্য কিন্তু মৌসুনি আইল্যান্ড অবশ্যই আসতে পারো। আমাদের তো ভীষণ ভালো।
হ্যাঁ আসলে দুদিন আর একদিন থাকতে ইচ্ছা করবে, দুদিন
হ্যাঁ, আমাদের তো আজকে এসেই প্ল্যানিং হচ্ছে যে কালকেরও যদি থাকতে পারি তো খুবই ভালো হয়।
ভালো হয়, খুব ভালো হয়।
তো দেখা যাক।
কারণ সন্ধ্যেটা আরো ভালো লাগবে, সন্ধ্যের সময় লাইটিং হবে চারদিকে না, আরো আরো অন্যরকম লাগবে। এই সব বসার জায়গাগুলো আছে এইদিকে, পরপর সব তো আছেই, তোমাদের রিসোর্ট চারদিকে ছড়িয়ে আছে এদিক ওদিক। ওফ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আর আমরা দুজন এই ঘোরাঘুরি করছি, আর দুটো বাচ্চা ওইদিকে আছে, ও জলের সাথে খেলছে খুব।
আর দুটো বাচ্চা সবাই সবাই খুব,
আর সবাই আছে ওপরে, যে যার মতো এনজয় করছে। শুধু পিছনের ভিউটা দেখো, আমরা এটা দেখেই মোটামুটি আপাতত ফিদা হয়ে আছি।
একদম একদম দারুণ লাগছে, একদম একদম এত ভালো লাগছে কি বলবো।
বসে পড়েছে এখানে, বসে বসে ভিউ নিচ্ছে।
পেটে খিদে, কিন্তু তবুও এত সুন্দর পরিবেশ থেকে না খিদেটা কোথায় হারিয়ে গেছে।
আচ্ছা পিছনে অতসী ম্যাম আসছে দেখো, ও
ও বাবা সুন্দরী আসছে, এই যে অ্যাকচুয়ালি সমুদ্রে এসছে দেখেই বোঝা যাচ্ছে আমার
দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ একদম মানিয়েছে, মানিয়েছে, সমুদ্রের সাথে মানিয়েছে।
একদম দারুণ ড্রেস।
ওই দেখি একটু ভালো করে দেখিয়ে দিই। দারুণ দারুণ দারুণ, ভালো লাগছে খুব।
চলো
চলো ঘোরো, এনজয় করো। সুশান্তকে ডাকো, সুশান্তকে ডাকো।
দোলায় দোল খাচ্ছে,
সুশান্ত দোল খাচ্ছে,
মানে যা যা ইচ্ছে সব কিছু করে নিতে পারো।
সব কিছু ফাঁকা তো, কারো কেমন কারোর এ লাগবে না, লজ্জা ভয় নেই।
একদিন না, একদিন কি দুদিন আমরা এভাবে এনজয় করবো, তারপরে যে যার কাজে সে যার লেগে যাবো। তার জন্য কিন্তু অবশ্যই মনটাকে ফ্রি করতে হবে।
হ্যাঁ
আর এর জন্যই কিন্তু আমরা ঘুরতে এসেছি।
হ্যাঁ
জানোই তো আমরা প্রচুর ব্যস্ত থাকি, প্রচুর কাজ থাকে, সেই কাজের মধ্যেও কিন্তু আমরা এইভাবে ঘুরে বেড়াই যাতে মনটাকে ভালো রাখতে পারি এবং সম্পর্কটা যাতে ঠিকঠাক থাকে, তাই না?
একদম একদম একদম।
এই কেমন লাগছে? যাবো না, যাবো না। যাই হোক, এখন 1:15 বাজে, আমরা খাবো বলে মানে সবাই দাঁড়িয়ে আছি।
তবে আমরা একটু লেট করে এসেছি বলে একটু লেট হয়ে গেছে রান্না,
এত খিদে পেয়ে গেছে, বাচ্চাদের থেকে বাচ্চার মাদের বেশি খিদে পেয়েছে।
আরো বেশি পাচ্ছে, আর পাচ্ছি না।
ওরে বাবা, এদিকে দেখো পোস্ট
এদিকে দেবো আর দেবী পোজ দিচ্ছে।
আরে দেবা দেবী।
আমরা কি করবো?
আচ্ছা
এই ধর্মেন্দ্র
আমার বরের মুখটা
ফাঁস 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 করছে।
কার কি কি এ কি মেকআপ করে দাও নাকি?
হ্যাঁ, কালকে রাতেবেলা এমা কি আবার চান করে উঠেই বললো যে এই সানস্ক্রিনটা মেখে নাও ঝট করে।
আরে বাস, আরে বিশাল ব্যাপার, বিশাল।
তো মোটামুটি আমরা বসে গেছি একটার মধ্যে, অনেক কষ্ট সৃষ্ট করে মানে তাড়াতাড়ি করে কিন্তু আমাদের জন্য রান্না করে দিয়েছে।
ব্যাস,
এত খিদে পাচ্ছিল আমাদের সবার। তো এখানে কিন্তু বেশ অনেক কিছুই রয়েছে।
হ্যাঁ বলে দাও কি কি আছে।
ফুলকপি আলু ভাজা মনে হচ্ছে, আর আলু ভাজা,
এটা রোস্ট, এটা কি ফুলকপি রোস্ট? রোস্ট, বাহ দারুণ দেখতে।
ফুলকপি আলু রোস্ট, আলু ভাজা, স্যালাড, বেগুন
আচ্ছা আলু ভাজা, স্যালাড,
ডালটা ভালো হয়েছে,
ভাজা, বেগুন ভাজাটা দারুণ, ডাল, লেবু রয়েছে।
হ্যাঁ ডাল ভালো হয়েছে বলছে প্রিয়াঙ্কা, বাহ।
রোস্টটাও হেবি সুন্দর,
রোস্টও ভালো হয়েছে বলছে, বাহ।
আর রাইস, ইয়েস।
কাকিমা রান্না ভালো, অপর্ণা ফোন করে বলেছে।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
নাও খাও,
আমি দেখে বলে দেবো, খাওয়ার দরকার নাই।
একটু ডাল দিয়ে দেবো, আলু ভাজা নাও।
চলো ওখান থেকে খাবার আসছে।
হুম,
তো আমার প্লেটটাই সাজানো আছে, আরও আসছে পরপর। এই যে চলে এসছে এক পিস বড় সাইজের মাছ। শোন তো বলো, চিংড়ি আছে?
আর চিংড়ি আছে।
হ্যাঁ
তোমার খাইতে বলছি একা একা তুমি খাবে।
বেশ বড় সাইজের একটা পাবদা এখানে চলে এসেছে, বেশ বড় সাইজের চিংড়ি। তোমরা যা রিভিউ দিচ্ছ মোটামুটি আমার তো খিদে পেয়ে যাচ্ছে খুব।
দারুণ দারুণ।
এত কালারফুল লাগছে তো, মানে এই খাবারগুলো আমার ভিডিওতে যারা দেখবে তাদের পছন্দ হবে, এত ভালো দেখতে লাগছে খাবারগুলো।
হ্যাঁ, ভিডিও করতে ভালো লাগছে। পুরো আমাদের টেবিল দুটো কিন্তু ভর্তি হয়ে আছে।
খাবারগুলো নয়, কাকিমা হেভি রান্না করে, আমি তার খবর আমি আগে নিয়ে
হ্যাঁ
কাকিমা, কাকিমাকে একটু দেখাও, এখান
এসেছি।
হ্যাঁ আমি দেখিয়েছি দেখিয়েছি,
থেকে একটু দেখাও।
খুব ভালো রান্না।
দারুণ দারুণ রান্না হয়েছে, তরকারি কালারও খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, রান্না খুব ভালো বলছে।
আর শুধু দেখে কালারফুল না, খেতেও কালারফুলের থেকেও বেশি ভালো।
খেতেও ভালো খুব।
কাতলার সাইজটা দেখো কি।
মাছের সাইজ অনেক বড়।
তার মাছগুলো ভালো বেশ।
মিষ্টি স্টকে নেই
ও
দাদা? মিষ্টি নেই
মিষ্টি সকালে
সবার প্রায় খাওয়া শেষ,
স্টকে এখন নেই
না,
সবার খাওয়া শেষ মোটামুটি। এবার তুমি বলো।
মিষ্টি ডিম আর সকালে পাবে।
দারুণ হয়েছে মা, দারুণ
প্রত্যেকেই বলেছে কিন্তু খুব ভালো হয়েছে।
যদি রাত।
ফাইনালি চাটনি আর পাঁপড়,
একদম লাস্ট
আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট হলো, একদম ফুল প্যাকেজ,
কমপ্লিট, প্লেট খালি।
সব প্লেট খালি,
আরো আরো অনেক কিছু খাবার আছে।
অনেক কিছু দেখানোর আছে।
এটা আস্তে আস্তে হজম হতে থাকুক নাকি, আরো কিছু দেখার আছে, দেখানোর আছে, দেখতে থাকুক।
একদম। তো বেশ জমিয়ে খাওয়া দাওয়ার পর এখন
আবার বিচে চলে এসেছি।
হ্যাঁ বিচে বসে আছি। এবার বিচটা ঘুরিয়ে একটু দেখাই। তোমার পিছনে কি আছে দেখেছো কি?
জল,
টেন্টগুলো তো এখন দেখানো হয়নি, দেখাবো বিকালবেলা দেখাবো।
হ্যাঁ,
টেন্টগুলো খুলে দেখাবো যে টেন্টের মধ্যে কি আছে।
আর রোদ্দুরটা পড়ছে জলের ওপর, আর দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ এই তো এখানে এখানে দেখি একটু বসার জায়গা আছে সব পরপর, বাঁশের তৈরি, আর এখানে উপরে ছাউনিও আছে।
হ্যাঁ,
আর সব ঘোরাঘুরি করছে, যাই হোক ওদিকে স্বর্ণদ্বীপ ঘুরছে, এদিকে ফটোশ্যুট চলছে। আর এইদিকে দেখাই, রোদ্দুর পড়ার পরে ছিঁড়ে গেল নাকি? রোদ্দুর পড়ার পরেও অসম্ভব সুন্দর লাগছে।
কোথায় জল চলে এসছে?
এখান থেকে ভিউটা অন্যরকম একদম।
না পুরো হাতে তুলবে।
দোলনায় দোলনা চড়ছে ঝাউ গাছের নিচে বসে, কিন্তু কুট্টুসেরও মন খারাপ একটুখানি, আরো একটু সমুদ্রের ঢেউ খাবে, ভালো হতো।
দোল খেয়ে নিচ্ছ। হ্যাঁ
কতক্ষণ যে ঢেউ খাচ্ছে বাচ্চারা, উঠতেই চাইছে না কিছুতে।
হুম,
ওই যাবো, আবার আসবো তো, আবার বিকেলবেলা আসবো।
বাবা পাপা আবার বিকালে আসবো, আবার কাল সকালে আসবো। সমুদ্র আমরা ছাড়বো না, ভালো লাগলে থেকে যাবো,
গা হাত পার অবস্থা নেই, বালি পুরো ভরে যাচ্ছে।
আরও একদিন থেকে যাবো।
আর বাচ্চাদের এতগুলো প্যান্ট নিয়ে আসা হয়নি, সব প্যান্ট ভিজে যাচ্ছে, ওরা শুধু ঢেউ খেতে শুধু নেমে যাচ্ছে, ধরে রাখতে পারছে না।
হুম, তার পিছনে টেন্টগুলো বেশ ভালো লাগছে, ওখানে টেন্টে থাকলেও ভালো লাগে কিন্তু, ওটা একটা আলাদা মজা, রাত্রেবেলা ভীষণ মজা।
হ্যাঁ, রাত্রেবেলা ভীষণ মজা।
চারদিকে লাইট জ্বলে উঠবে তো কিছুক্ষণ পরে, এই ঝাউ বাগানের মধ্যে সব লাইটিং লাগানো আছে, এই ঘন্টাখানেকের মধ্যে লাইট জ্বলে উঠবে, আর দারুণ মজা তখন।
এই যে আমাদের সামনে ডগ কিন্তু একটা নতুন এসেছে,
আর এই যে এখানে বন ফায়ারের ব্যবস্থা আছে, সব দেখাবো। এই যে বন ফায়ারের জন্য এখানে মোটামুটি সব কিছু কাঠ রেডি, উনুন রেডি। তো রাত্রেবেলা আমরা তো খাবো, বন ফায়ার হবে, সেগুলো খাওয়া দাওয়া হবে, সব তোমাদের দেখাবো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
একদম। দেখো এখন কিন্তু 5:36 বাজে, আর আমরা সবাই ঘুমোচ্ছিলাম। ঘুম থেকে উঠে এই যে এসে দেখছি যে সূর্য ওই যে ডুবে যাচ্ছে, দেখো আর কিছুই দেখা যাবে না, একটু পরে আর একটু দেখা যাবে না। এই যে মডেলার কিন্তু বসে পড়েছে এখানে মডেলিং করতে, দারুণ লাগছে আমাদের অতসী রানীকে। তো আমরা আর কোথাও ঘুরতে যেতে পারবো কিনা জানি না, ওই দিয়ে কিন্তু লোকজন ঘুরছে।
বাবা, ওটা খাদ হয়ে গেল কি করে? জলগুলো জলগুলো ওরকম হয়ে গেল কি করে?
হ্যাঁ, এরকমই খাদ মনে হয়, বালি মনে হচ্ছে ঢেউ হয়ে হয়ে এতটা খাদ মতো তৈরি হয়ে গেছে। আর ওই যে একটা নৌকো বাঁধা আছে, ওখানে যদি ছবি তুলতে চাস ওখানে কিন্তু যেতে পারবি।
আগে দেখেন দাদা।
6টা বাজে আর সূর্য তো অস্ত চলে গেল। কেমন ছিল দৃশ্যটা সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন এইমাত্র ঘরে এসেছি, কারণ কুট্টুসকে নতুন মানে ড্রেস পরাতে হবে, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। রাত্রেবেলা আইল্যান্ডটা বা এই কটেজটা কেমন দেখতে হয় সবটাই কিন্তু তোমাদের সাথে পরে ভিডিওতে শেয়ার করবো, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তোমাদের পুরো ভিডিওটা যদি দেখাই তাহলে কিন্তু এতটা ধৈর্য থাকবে না, লাস্ট পর্যন্ত দেখার ইন্টারেস্টটাই পাবে না। কিন্তু ভীষণ মজা করবো এবং এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে কেমন ভিউজ থাকে রাত্রেবেলা সবটাই কিন্তু তোমাদের দেখাবো পরে ভিডিওতে, অবশ্যই কিন্তু দেখো।
হুম।
তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।